একটা জঙ্গলে একটা বাঘ বাস করত। সে অনেক অলস ছিল। একদিন শুয়ে শুয়ে ভাবল যে এভাবে শুয়ে থাকলে তো তার পেটের খিদে মিটবে না। সে অনেক চিন্তা করার পর মাথায় একটা বুদ্ধি আনল। একদিন জঙ্গলের সব পশুদেরকে ডেকে সে বলল,
দেখ ভাই, তোদের অনেক বিপদ থেকে আমি বাঁচাই। আমার তো এখন বয়স হয়েছে, আমি শিকার করতে পারবো না। তাই তোরা আমার জন্য প্রতিদিন একটা করে শিকার নিয়ে আসবি।
আর যে আনবি না তাকে গিয়ে খাবো আমি।
সবাই অনেক ভয় পেয়ে গেল। বাঘের সামনে কেউ কিছু বলল না, সবাই চলে গেল। সবাই সেরকম প্রতিদিন তাদের বাড়ি থেকে একজন করে যেত বাঘের শিকার হতে। দিন শিয়ালের পালি পড়ল। শিয়াল তখন ভাবতে লাগল, এই সমস্যা থেকে কি করে বাঁচা যায়। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে দেরি করে গেল বাঘের কাছে। বাঘ তখন খিদেতে রেগে গিয়ে বলল,
কোথায় ছিলিস এতক্ষণ? এত দেরি কেন হলো?
কি করব বাঘ ভাই, রাস্তায় আর একটা বাঘ আমাকে ধরেছিল। কোনো রকম ভাবে তার কাছ থেকে পালিয়ে এসেছি। সে নাকি বলছিল আমাকে খাবে।
এত বড় সাহস, আমার শিকারকে কিনা বলে খাবে? কোথায় আছে ওই বাঘ, আমাকে দেখা।
এই বলেই শেয়াল বাঘকে একটা কুয়োর কাছে নিয়ে গেল। ও বলল, এর মধ্যেই আছে সেই বাঘ। যখন কুয়োতে উকি মারল, তখন তার ছবি সে দেখতে পেল কুয়োর জলে। কিন্তু বাঘ ভাবল সেটা অন্য কোনো বাঘ, তাই সে কুয়োর মধ্যে ঝাঁপিয়ে দিল। বাঘ কুয়োর মধ্যে ঝাঁপিয়ে বাঁচাও বাঁচাও করতে লাগল। তখন ওপর থেকে শিয়াল বলল,
বেটা বাঘ, অনেক জ্বালিয়েছিস আমাদের।
তারপর জঙ্গলের সব পশুরা খুব খুশি হল।